এগুলা সব অফারের তৈরি হচ্ছে আপনাদের জন্য, আমরা এগুলো অফারে এনেছি।
যে আলী ভাইয়ের কাছে যে আমি যে মানে সাপোর্টটা পাইছি বা আঙ্কেলের কাছে আমি যে সাপোর্টটা পাইছি, এই সাপোর্টটা আমি অন্য কোথাও পাইনি।
কালামকারি, এটা চারটা কালার থাকবে, নুটসের ইয়ালিনা, এগুলার ডিজাইন আপনারা কালার 7টা পাবেন, শিফন জর্জেট প্রোডাক্ট হবে।
আচ্ছা,
তোমরা ক্ষুধার্ত উঠবা আর ক্ষুধার্ত ঘুমাবা না, এই বিশ্বাস যদি থাকে জীবনে কখনো ঠেকবেন না।
গঙ্গা জোহরা শিফন ওড়না, বডি চিনন সিল্ক, খুবই সুন্দর একটা আইটেম। রাখি ফ্যাশনের রুহানি একদম স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। পিওরের উপর বিটস এর কাজ করা থাকবে, পালের কাজ আছে, সিকোয়েন্স আছে এবং আপনার মিররের ওয়ার্ক করা আছে। সেলার পরও যদি কোনো প্রকার প্রবলেম ফেস হয় তবে আমরা ওগুলা চেঞ্জ করে দিব।
হ্যাঁ,
এগুলা কিন্তু পুরো অল ওভার আপনার প্রিন্ট পেয়ে যাবেন, ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে।
ছোট ছোট আনন্দ দেখা যাচ্ছে কর্ম দিয়ে, মানুষের উৎসাহ যখন লক্ষণ বড় থাকে, এইরকম আমার ভাস্তিরা আলী ভাইয়ের জন্য, আলী ভাই স্টাফদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন কিছু গিফট নিয়ে আছে। ভাতিজি আছে ওখানে, আমার ভাতিজা আছে, আমি সাক্ষাৎ করাবো।
জি, আচ্ছা,
এই যে মিষ্টি, মিষ্টি বড় না, ওনার যে আন্তরিক ছোঁয়া, ওনার যে আন্তরিক ভালোবাসা, উনি ব্যবসা ট্রাই করতেছে আর আলী ভাই ওনাকে সাহসটা দিয়ে আসতেছে।
হ্যাঁ, আচ্ছা
তো আমার এই ভাতিজি আপনাদের মাঝে দুইটাই কথা বলবে, বেশি না। এই আনন্দটা হ্যাঁ কিসের জন্য সেটা শেয়ার করে দেন।
এই আনন্দটা হচ্ছে এখানে আমি যে সাপোর্টটা পেয়েছি আমি অন্য কোথাও গিয়ে সাপোর্টটা পাই নাই।
হ্যাঁ,
আমি আলী ভাই বলতেছি যে আলী ভাইয়ের কাছে যে আমি যে মানে সাপোর্টটা পাইছি বা আঙ্কেলের কাছে আমি যে সাপোর্টটা পাইছি, এই সাপোর্টটা আমি অন্য কোথাও পাই নাই। ওনার মতো আন্তরিক মানুষ আমি আমার লাইফে এখন পর্যন্ত দেখি নাই, ভবিষ্যতে দেখবো কিনা আমি জানি না। তবে এখানে আমি যে সাপোর্টটা পাইছি সেটা হয়তো অন্য কোথাও আর পাবো না। এখানে আমি নিজের মতো করে এখানে এসে আমার মানে আমার জন্য নিজের জন্য কাজটা করি, ওনার কোনো কিছুর জন্য না, আমার নিজের উপকারের জন্য আমি এখানকার কাজটা করি।
আচ্ছা আচ্ছা, মানে উনি আপনাকে একদম আন্তরিকভাবে সাপোর্ট করছে।
সাপোর্ট করে, আন্তরিকভাবে সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
তো দোয়া রয়েছে আমার এরকম ভাতিজি বোন সবার জন্য, কেননা কর্ম করতে চেলে আল্লাহ পাক দুই দিন আগে আর দুই দিন পরে রিজিকটা কবুল করেন। অনেক সময় কবুল না করলে মনে করবেন আখেরাতের জন্য গুডানে জমা আছে।
আচ্ছা, জি
কথাটা বোঝা যাচ্ছে, জীবন জীবিকা সাধারণ, কিন্তু সৃষ্টিকর্তা ওয়াদা করেছেন কে তোমরা ক্ষুধার্ত উঠবা আর ক্ষুধার্ত ঘুমাবা না। এই বিশ্বাস যদি থাকে জীবনে কখনো ঠেকবেন না। হয় দুই পয়সা কম হবে, বরকত বেশি হবে, দুই পয়সা কম হবে, পরিবারে মানে আলোচনা একত্রতা অনেক স্ট্রং হবে। কেননা এইরকম কর্ম হালাল পথে যারা করতে চায় পর্দা হিসাবে, ভাই মনে করে, চাচা মনে করে, এই শোরুমে এসে ওনারা কেনাকাটা করতেই পারে। আমার মানে ম্যানেজার আছে রেয়াজ, আপনাদের মাঝে থাকবে।
জি
দেখেন মাশাল্লাহ, আশা করি হেল্পফুল ছেলে, আপনারা এর সার্ভিস দিয়েও তৃপ্তি আছেন, কথাটা বোঝা যাচ্ছে।
জি,
আর সারাটা দিন ক্লান্তর মাঝে সময়টা যাচ্ছে, কেননা এখন এতগুলা জিনিস খোলাখুলি, ডেলিভারি দেওয়া, প্যাকেট করা, এটা সাধারণ কথা থাকতে পারে সাধারণ দিনে।
হুম,
এখনকার দিনে দেখা যাচ্ছে সার্ভিস দিতেও হিমশিম খাচ্ছে।
আচ্ছা,
তাহলে ছোটখাটো ভুল ত্রুটি হলে কি করতে হবে?
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে,
ক্ষমা দেখতে হবে।
কি দেখতে হবে?
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে।
তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানাটা অত্যন্ত সহজ, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সেকশন মিরপুর 1200, famous silk এই যে রেহাজ সাহেবকে দিলাম।
1 সি 11 ঢাকা 16 industry. আচ্ছা, তাহলে দেখেন আজকে সকাল থেকে অনেক ব্যস্ততা, প্রোডাক্ট আসছে প্লাস প্রোডাক্ট চলে যাচ্ছে, বিভিন্ন ডেলিভারিং প্রসেস চলছে এবং অলরেডি অনেকগুলা কাজ আমরা আগে নিয়েছি।
জি,
আর সামনে যেগুলা বস্তা দেখছেন এগুলা কিন্তু দেশের এক এক প্রান্তে চলে যাবে।
আচ্ছা, এই যে বস্তাগুলো।
দেখেন এখানে পাবনা আছে, জামালপুরে চলে যাবে, জামালপুরে বিভিন্ন সিটি মার্কেট আছে, নিউ মার্কেট আছে, এখানে প্রোডাক্টটা চলে যাবে।
আচ্ছা
তারপর এখানে নতুন নতুন প্রসেসিং হচ্ছে, যে দেখেন এইগুলা সব অফারের তৈরি হচ্ছে আপনাদের জন্য, আমরা এগুলো অফারে এনেছি। আর ফেমাস সিল্কে এগুলা প্রোডাক্ট দেখেন কি সুন্দর সুন্দর পেটি পেটি আকারে আপনাদের বিশিষ্ট পাইকারদের জন্য আমরা রেডি করে রাখছি, যাতে আপনাদের জন্য সুবিধা হয়।
আচ্ছা,
দেখেন এখানে আপনি জয় বিজয়ের প্রোডাক্ট পাবেন, বিভিন্ন দেশি বিদেশি যত ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আপনার পেয়ে যাবেন। আমাদের ভিনায়ের প্রোডাক্ট আছে, বারিশের প্রোডাক্ট আছে, খুবই সুন্দর আরেকটা প্রোডাক্ট যেটা আমরা সাফিনা বলি, দেখেন এই সাফিনা প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, পিওর ভিসকোসের একটা আইটেম।
এই যে এটা।
দেন এখানে আমাদের রেলসা আইটেম আছে, দেখেন অনলাইনে সবচেয়ে হিট আইটেম, মানে 2024-এর শেষের দিকে সবচেয়ে হিট আইটেম, 2025-ও হিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হিট আইটেম। হ্যাঁ,
দেখেন এটা গঙ্গা জোহরা শিফন ওড়না, বডি চিনন সিল্ক, খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা
কালার 6টা থাকবে, 6টা সেট নিতে হবে। দেন এখানে বারিশের ডিপ ভার্সন আছে আমাদের কাছে, রেলসা নুহার ভার্সন আছে, বারিশের আরেকটা খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা
এখানে দেখেন আমাদের মাহিসীমার কালেকশন, প্রতিনিয়ত আমাদের গুলবাহার রংপাসান কালেকশন, বিপুলের হ্যাকুবা কালেকশন, আরো সুন্দর সুন্দর বিপুলের আপনার কেসারিয়া আছে।
আচ্ছা
আর রাখি ফ্যাশনের রুহানি একদম স্বল্প মূল্যে পেয়ে যাচ্ছেন। রাখি ফ্যাশনে রুহানি অবিশ্বাস্য মূল্যে আপনারা পাবেন।
আচ্ছা
দেন আর এই অবিশ্বাস্য মূল্য যদি আপনারা পেতে চান তবে অবশ্যই প্রোডাক্ট থাকা অবস্থায় আমাদের দোকানে আসতে হবে। যদি প্রোডাক্টটা শেষ হয়ে যায় তখন এসে খুঁজে কোনো লাভ নেই।
আচ্ছা
দেখেন ডিজাইন দেখেন, এখানে আরো বস্তা করা আছে।
আচ্ছা, এই যে এই পাশে আরো বস্তা করা আছে, অনেক বস্তা
এখানে ডিজাইন গুলো আগে দেখে নেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদের জন্য স্টক করেছি। এবার আসি আমাদের দেশি প্রোডাক্টের ক্ষেত্রে।
প্রোভাইড করছেন। আচ্ছা,
দেশিতে দেখেন কি সুন্দর ডিজাইন আমাদের কাছে আছে, বারবিকিউ আছে, সাদাবাহার আছে, আসিম জোফা আছে, রং পাসান আছে, মাশাল আছে, জিলবারি আছে, মিজাজ আছে। এইগুলা যে ব্র্যান্ডগুলা বললাম এগুলা সম্পূর্ণ আমাদেরই তৈরি হচ্ছে, আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি হচ্ছে, ফেমাস এক্সক্লুসিভ প্রোডাক্ট। দেখেন এটা নোয়াখালী মাইজদি চলে যাবে, নোয়াখালী মাইজদি, হ্যাঁ ইনশাআল্লাহ এগুলো নোয়াখালী মাইজদি কক্সবাজারের আইটেম এখানে আছে।
নোয়াখালী মাইজ দিয়ে। আচ্ছা, এই যে এটা যাবে চট্টগ্রাম,
দেখেন চট্টগ্রামের টেরি বাজার রিয়াজউদ্দিন বাজার, হ্যাঁ চট্টগ্রামে দেখেন, এটা দেখেন আমাদের রংপুরে চলে যাবে, এটা রংপুর দেখেন রংপুরের আইটেম, হ্যাঁ রংপুর।
রংপুর,
আরেকটা রংপুরের আইটেম আছে, এটা অলরেডি আমাদের অনলাইন কাস্টমার নিয়েছে, যেটা রংপুরের অনলাইন কাস্টমার এটা প্রোডাক্ট আছে।
এই যে এটা না?
দেন এখানে আরো পিরোজপুরের প্রোডাক্ট আছে, চট্টগ্রাম দেখালাম, খুলনা দেখালাম, যশোরের ঠাকুরগাঁও, তারপর আরো অনেক অনেক জায়গা আছে দেশের বিভিন্ন জেলায়।
আচ্ছা, মানে দেশের বিভিন্ন জেলায় মালগুলো পৌঁছে যাবে।
আমাদের মানে বাংলাদেশের 64টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো চলে যায়। আর এখান থেকে যারা আসে অবশ্যই তারা পাইকারি নিতে আসে, কোনো প্রকার আমরা খুচরা সেল করি না, কোনো প্রকার খুচরা সেল করি না।
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার খুচরা হবে না।
যারা নিবেন অবশ্যই পাইকার দরে নিতে হবে, পাইকারি হিসাবে নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, কোনো প্রকার রিটেল হবে না। আর এদিকে চলে আসেন, এখানে বিভিন্ন কালেকশনগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা,
দেখেন এই ডিজাইনগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আমাদের নুটসের ইয়ালিনা, নুটসের ইয়ালিনা।
নুরস।
এগুলার ডিজাইন আপনারা কালার 7টা পাবেন, শিফন জর্জেট প্রোডাক্ট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে ওড়নাটা দেখে দিই আপনাদেরকে, ওড়নাগুলা কিন্তু খুবই চমৎকার।
ওড়নাটা অনেক,
এই যে দেখেন খুবই চমৎকার ওড়না।
হ্যাঁ
আর এটা মাল্টি সুতার কাজ করা আছে, সালোয়ারের প্যাচেস আছে, আপনারা অ্যাড করতে পারেন। দেন আমাদের একটা খুবই চমৎকার একটা আইটেম, যেটাকে আমরা বিটসের আইটেম বলি। আর এবার মানে বিটস আইটেম একদম ট্রেন্ডিং আইটেম একটা জিনিস, এটা সবসময় বর্তমানে ট্রেন্ড থাকবে।
এই যে এটা না? আচ্ছা
দেখেন এটা পিওরের উপর বিটসের কাজ করা থাকবে, পালের কাজ আছে, সিকোয়েন্স আছে এবং আপনার মিররের ওয়ার্ক করা আছে। এবং এটা ওড়না দেখেন পুরো all over sequence, 0 mm sequence, stone work করা পেয়ে যাবে।
আচ্ছা, all over সিকোয়েন্সের কাজ করা, Stone work.
আর এটার কালার পাবেন 6টা, অবশ্যই 6টা কালার নিতে হবে, কোনো প্রকার সেট ব্রেক করা যাবে না আমাদের কাছ থেকে।
আচ্ছা, মানে 6 পিস নিতে হবে।
হ্যাঁ 6টা কালার আছে, 6 পিস নিতে হবে। দেন আমি আপনাদের খুবই জনপ্রিয় একটা আইটেম দেখাচ্ছি, যেটা হচ্ছে আমাদের জমজমের কালেকশন।
এই যে এটা হচ্ছে জমজমের কালেকশন।
অনেকে লোন বলে, অনেকে জমজমকে চিনে, তবে বলে দিই লোনের কিন্তু বিভিন্ন আইটেম আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, কারিজমা আছে, ফাইন কটন আছে, তারপর আপনার আগানুরের আছে, ফেরদোসের আছে, মালহারের আছে।
আচ্ছা,
যে দেখেন এগুলা কিন্তু খুবই সুন্দর এক একটা আইটেম। এটা হচ্ছে আমাদের জমজম সুইসের ভিতরে একটা কালেকশন, একদম জমজম সুইসের ভিতরে খুবই চমৎকার সুন্দর একটা আইটেম, একদম ডিজিটাল প্রিন্টের উপরে ডিজাইনগুলো খুবই সুন্দর।
এটা হচ্ছে জমজম সুইস, একেবারে ডিজিটাল প্রিন্টার একেবারে।
আর একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন কি সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু সম্পূর্ণ আপডেট আপডেট ডিজাইন আছে।
আচ্ছা,
দেখেন কি সুন্দর কালার গ্যারান্টি পেয়ে যাবেন। সেলার পরও যদি কোনো প্রকার প্রবলেম ফেস হয় তবে আমরা ওগুলা চেঞ্জ করে দিব আপনাকে, 100% কালার গ্যারান্টি দেখেন 100%।
হ্যাঁ, মানে সেলাইয়ের পরে চেঞ্জ করে দিবেন। আচ্ছা আচ্ছা, 100% কালার গ্যারান্টি।
আর এইগুলাতে কিন্তু অফার আছে, এই যে জমজমে একদম বিশাল অফার আছে।
কি অফার আছে ভাই?
জমজমে দাম তো আমরা রিভিল করি না, তবে বলে দিচ্ছি প্রায় 100 টাকার মতো আপনার অফার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে কি মানে অফারটা একটু রেঞ্জ, মানে প্রতি পিসে 100 টাকা।
হ্যাঁ, প্রতি পিসে 100 টাকা পেয়ে যাচ্ছেন অফার। দেখেন ডিজাইন প্রায় 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কয়টা সেট ভাই?
এটার হচ্ছে আপনার মাত্র 2 পিসের সেট, মাত্র 2 পিসের সেট।
2 পিসের সেট। হ্যাঁ
যে দেখেন জমজমের পাকিস্তানি প্রিন্টের একটা আইটেম দেখাই আমি আপনাকে। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, এগুলা কিন্তু পুরো অল ওভার আপনার প্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে, আর এগুলা কিন্তু আপনার নামাজি ওড়না।
আচ্ছা,
হ্যাঁ, দেন এখানে রিভা আছে, রিভা কালামকারী প্রোডাক্ট আছে।
নামাজি ওড়না। আচ্ছা,
রিভা কালামকারী আমি আপনাকে দেখাই, যেটা হচ্ছে আমাদের কালামকারীর আইটেম। এই যে কালামকারী, এটা 4টা কালার থাকবে।
এটা হচ্ছে কালামকারী না?
দেখেন এটা হচ্ছে সেক্টরটা, দেখেন কি সুন্দর ডিজাইন দেখেন।
এই যে এটা না, এটা হচ্ছে কালামকারী গ্যালারি।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেক্টরটা।
হ্যাঁ,
হ্যাঁ, কালামকারি আছে, রিবা আছে, দেন এখানে কারিজমা লোন আছে, দেন এটা আগানুরের লোন। দেখেন এটা আগানুর কারিজমা পিওর, এটা পিওর ওড়না, পিওর ওড়না, খুবই সুন্দর সুন্দর পিওর কটন, ফাইন কটন পেয়ে যাবেন।
এটা হচ্ছে আগানোর। আচ্ছা আচ্ছা,
আর এখানে আরো ডিজাইন আছে, যে দেখেন এই যে আরো ডিজাইন, শত শত ডিজাইন আমরা আপনাদের জন্য রেখেছি।
এই যে এখানে নিচে আরো অনেক অনেক ডিজাইন আছে।
এখানে আসলে কিন্তু আপনি লোন পাবেন তা নয়, আপনার বুটিক্সের আইটেম আছে, আমাদের বিদেশি আইটেমও আছে, যার যেখান থেকে সুবিধা সেখান থেকে নিতে পারবেন। তবে সেট নিতে হবে। আমাদের সেটে সর্বনিম্ন 2 পিস থেকে শুরু করে, সর্বনিম্ন 2 পিস থেকে শুরু করে সর্বোচ্চ 12 পিস পর্যন্ত সেট আছে বর্তমানে। মানে আপনি যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনটার কালার নিতে হবে। তাহলে সর্বশেষে আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদ দক্ষিণ পাশে। আর যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন, আমাদের ভিডিওতেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, সেখানে আপনি সকাল 10টার পর আপনি ভিডিও কল করবেন, প্রোডাক্টগুলো যা পছন্দ হবে সেগুলো আপনি বাছাই করবেন আর পেমেন্ট করবেন 30% বিকাশ পেমেন্ট, আর বাকি পেমেন্টটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
তাহলে আজকে এই পর্যন্তই থাকবে। ভিডিওতে অনেকগুলো আইটেম দেখানো হয়েছে, অনেক ব্যস্ততার মাঝে থাকার কারণে আপনাদেরকে সময় দেই, অনেক সময় সময় দিতে পারি না। দেখেন এখানে ক্যাটালগুলোও আছে, অনেকগুলা ক্যাটালগের প্রোডাক্ট আছে, সময়ের অভাবে দেখাতে পাচ্ছি না। আপনার জাস্ট একটা ভিউ দেখেন, এখানে শাড়ি, লেহেঙ্গা, বিয়ের ওড়না, A to Z item পেয়ে যাবেন। A to Z item আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন, শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্যে, কোনো প্রকার রিটেল হয় না, রিটেলের জন্য আমাদেরকে নকও করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।